যে ছয় আমলে রিজিক বাড়ে, সুখ, শান্তি, সমৃদ্ধি ও প্রাচুর্যতা সবার কাম্য। অন্য সব কিছুর মতো এইসবও মহান আল্লাহর দান। তিনি মানুষের দুঃখ কষ্ট লাঘব করেন, বিষাদ যন্ত্রণা ও অভাব অনটন দূর করেন। তাই সর্বদা তার কাছে সাহায্য ও কল্যাণ প্রার্থনা করতে হবে। জীবনের সচ্ছলতা ও সফলতা আনতে মানুষ অনেক চেষ্টা শ্রম করে। সফলতার জন্য শ্রমের যেমন প্রয়োজন, তার চেয়ে বেশি প্রয়োজন মহান আল্লাহর সাহায্যের। কোরআন হাদিসে উল্লেখিত আমলগুলো প্রত্যেকের জন্য কল্যাণকর, সেসব জীবনের সমৃদ্ধি ও সাফল্য বয়ে আনে। এক, তাকওয়া বা আল্লাহর ওপর ভরসা করা। মহান আল্লাহকে ভয় করা হলো তাকওয়া বা খোদা ভীতি, আর সর্ব অবস্থায় তার প্রতি অবিচল আস্থা রাখাকে বলে তাওয়াক্কুল। এই দুটি মহৎ আমল রিজিকের বরকত আনে, প্রাচুর্যতার অন্যতম বড় কারণ। মহান আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ বের করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। আর যে আল্লাহর ওপর ভরসা রাখে তিনিই তার জন্য যথেষ্ট। আল্লাহ অবশ্যই তার উদ্দেশ্য পূরণ করবেন। সূরা তালাক আয়াত দুই থেকে তিন। দুই, আত্মীয়তার সম্পর্ক রক্ষা। আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক রাখা ইসলামের গুরুত্বপূর্ণ। পরিবার ও সংসারে বরকতের কারণ এটি রিজিক বৃদ্ধির অন্যতম উপায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার জীবিকা প্রশস্ত করতে চায় এবং আয়ু বাড়াতে চায় সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো পঁচাশি। তিন, তওবা ও ক্ষমা প্রার্থনা। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে তিনি গুনাহ মাফ করেন, বিপদ আপদ দূর করেন, সফলতা এবং সচ্ছলতা দেন, জীবনে সমৃদ্ধি ও কল্যাণ দান করেন। মহান আল্লাহ তাআলা বলেন, এরপর আমি বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, বাড়িয়ে দেবেন তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্তাদি, স্থাপন করবেন তোমাদের জন্য উদ্যান, প্রবাহিত করবেন তোমাদের জন্য নদী নালা। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। চার, দান সদকা ও বদান্যতা। দান সদকা ও বদান্যতার বিকল্প আর কিছুই নেই, এইসব কখনো বিফলে যায় না। উপরন্তু দান সদকা সম্পদ বৃদ্ধির মাধ্যম। আল্লাহর পথে ব্যয় করলে মহান আল্লাহ তাআলা তার সম্পদ বহুগুণে বাড়িয়ে দিবেন। মহান আল্লাহ তাআলা বলেন, বলুন, নিশ্চয় আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন, তিনি উত্তম রিজিকদাতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। পাঁচ, সূরা ওয়াকিয়া তেলাওয়াত। পবিত্র কোরআনের ছাপ্পান্নতম সূরা সূরা ওয়াকিয়া।
এ সূরা ফজিলতপূর্ণ ও বরকতময়। এ সূরা দৈনিক রাতে পাঠ করলে জীবনে বরকতের ছোঁয়া লাগে, সচ্ছলতা ও প্রাচুর্য আসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাব অনটনে পড়বে না। ছয়, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। বিয়ের মাধ্যমে অভাব অনটন দূর হয়, সংসারে সচ্ছলতা ও প্রাচুর্য আসে। আল্লাহ তাআলা বিয়ের ব্যাপারে উৎসাহ দিয়ে বলেন, আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎকর্মশীল দাস দাসীদের বিয়ের ব্যবস্থা করে দাও। তারা অভাবী হলে মহান আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাব মুক্ত করে দেবেন। মহান আল্লাহ তাআলা প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। সূরা নূর আয়াত বত্রিশ।